আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এক্সেলের একটা টিপস শেয়ার করব, যেটা অনেকেই সমস্যায় পড়ে যান। তো আমরা চলুন দেখে নেই সেটা। আমরা এক্সেলে অনেক সময় লেখালেখি করি, তো আমরা যখন একটা সেলের ভিতরে অনেক কিছু লিখি, তো যেরকম আমি এখানে একটা জিনিস লিখে দিচ্ছি এরকম। তো দেখেন এইখানে আমরা কিন্তু এখন এন্টার করলাম, আমরা এই লাইনটা কিন্তু অনেকগুলা সেলের ভিতরে চলে আসছে। যেরকম আমি সি ভিতরে এটাকে দেখতে চাচ্ছি, তো সেটা কিন্তু আমরা ডি ই এর ভিতরে চলে আসছে। তো এখন আমি এন্টার দেওয়ার পরে কিন্তু আমার এই লেখাগুলা আরও দুইটা সেলের ভিতরে চলে গিয়েছে। তো আমি যাচ্ছি যে আমার এটা হচ্ছে এই সির যে সেল আছে সেটার মধ্যে থাকবে। তো এর জন্য আপনারা ছোট একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা যে শিটের মধ্যে এটা লিখতেছেন, নিচে দেখেন ওয়ান টু থ্রি, তো আপনারা যে শিটে শিটের ভিতরে এটা লিখবেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই দেখেন ভিউ কোড যে অপশনটা আছে, এই ভিউ কোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা অপশন শো করবে। তো শো করার পর এরকম বক্স শো করার পরে আপনারা এখান থেকে জেনারেল যে অপশনটা আছে, জেনারেল অপশনের ভিতরে আপনারা ওয়ার্কশিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্কশিটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন একটা কার্সার যেখানে নড়তেছে, এইখানে আমাদের একটা কোড বসাতে হবে। তো আমি এখানে একটা কোড টাইপ করে দিচ্ছি, আপনাদেরও কোডটা দিয়ে দেব আমি ভিডিও ডিসক্রিপশনে, আপনারা দেখবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি এই কোডটা এখানে টাইপ করে দিচ্ছি। তো আমি এই এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমাদের এইখান থেকে জাস্ট এখন কেটে দিয়ে বের হয়ে আসতে হবে। তো আমি এখান থেকে কর চিহ্নের উপরে কেটে দিয়ে বের হয়ে আসতেছি। আসার পরে এখন যদি আমি নিচে এদিকে কোনো কিছু লিখি, দেখেন এখন আমার এখানে চলে আসবে। আমি যদি এখানে লিখি এখন, এবার যদি আমি এখানে লিখতেছি, লেখার পরে আমি যদি এইখানে চলে আসি, তো আমার এইখান থেকে, আচ্ছা আমার এইখানে এটা হয়তো একটু ভুল হয়েছে।
এখানে আমার লেখাটা ভুল হয়েছে যে টির পরে ইটা হবে না, তো এখন ঠিক আছে। এখন আমি এইখান থেকে এটা কেটে দিব, কেটে দিয়ে বের হয়ে আসবো ওকে দিয়ে। তো এখন যদি আমি এখানে দেখেন লিখি, এখানে কোনো সেলে যদি আমি এখন লিখি, এখানে অনেক কিছু লেখার পরে যদি আমি ইন্টার ইন্টারে ক্লিক করি, দেখেন আমার কিন্তু এখন ঠিক হয়ে গেল। তো আপনারা এইভাবে কিন্তু ছোট একটা কাজ করে কিন্তু আপনাদের এই সমস্যা থেকে সমাধান নিতে পারেন। তো আমি আবারও একটু বলে দেই, যেহেতু এখানে প্রবলেম ছিল একটু, তো এই শিটে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ভিউ কোড আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই যে যে কোডটা, এই জিনিসটাই সুন্দর করে লিখতে হবে। তো আমার এখানে টাইপিংয়ে একটু ভুল হয়েছিল, এর জন্য প্রথমে আসলেও না। তো এখন আপনারা এটা আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, আপনারা এটা দিলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা এটা বসার পরে এখান থেকে কেটে দিবেন, তারপরে জাস্ট এখানে এসে কাজ করলে আপনাদের কাজটা সুন্দরভাবে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।